السلام عليكم ورحمه الله الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى اله واصحابه وبارك وسلم اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذ قال ابراهيم رب اجعل هذا البلد امنا واجنبني وبني ان نعبد الاصنام صدق الله العظيم جامع الرحمن يا

এবং আপনাদের এই অভূতপূর্ব উচ্ছ্বাসের মধ্য দিয়ে আপনারা ইসলামী আন্দোলনের পথ চলার একজন পথিককে অনুপ্রাণিত করেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে এর উত্তম বিনিময় জাযায়ে খায়র নসীব করুন আমিন কাটা কয়েকটা কথা আমি বলবো সময় দীর্ঘ নয় আর সকলে উপলব্ধি করতে পারতেছেন যে আমার প্রতিটা কথাই এখন এটা অনেক বেশি পরিমাপ করা হচ্ছে দেখা হচ্ছে যে আমি কি বলি আপনারা যতটুকু মনে করতেছেন যে শুধু একটা প্রতিপক্ষ দেখতেছে তা না দুইটা কর্তৃপক্ষ দেখতেছে এবং একটা একটা কর্তৃপক্ষ আর একটা কর্তৃপক্ষ থেকে অনেক বেশি প্রবল একটা জমিনের প্রতিপক্ষ আর একটা আসমানের কর্তৃপক্ষ আমি আপনাদের কাছে দোয়া চাই জমিনের এই কর্তৃপক্ষের প্রভাব থেকে আসমানের কর্তৃপক্ষের প্রভাব যেন আমার উপর বেশি থাকে আল্লাহ রব্বুল আলমিন যেন আমাকে আল্লাহর গোলাম হিসাবে তার নিকটেই যেন আমার মাথাকে অবনত রাখেন এই দোয়াটুকু আপনারা সকলে আমার জন্য নিবৃত একান্তে করবেন দ্বিতীয় কথা এখানে আমার জন্য অনেক কথা বলা হয়েছে আমাকে উৎসাহিত করার জন্য এটাই বলা হয়েছে উৎসাহিত করার জন্য কিছু প্রশংসামূলক বাক্য আলোচনা করা হয়েছে শেখুল হাদিস আল্লাহ আজিজুল হাফ রহমতুল্লাহ আলহের সানে আমরা এই কথাগুলো বলতাম সময়ের এতটা অল্প ব্যবধানেই সেই কথাগুলো যে আমার আমার সন্তানেরা যারা বলেছে আমি সন্তানই বলবো ছাত্ররা তোমাদের কাছে মুক্তি সাইদ হয়তো অনেক বড় শিক্ষক হতে পারে আমার কাছে ওই সাইদি তারা আমাদের সন্তান তারাও আমাদের আমাদের সম্পর্কে সেই কথাগুলো বলেছে শাইফুল হাদিস রহমতুল্লাহ আলাই বলতেন যে এই কথাগুলোকে প্রশংসা সুলভ প্রশংসামূলক কথা নয় বরং আমি কালিমাতে দোয়া ইয়া দোয়ার বাণী হিসেবে দোয়ার কথা হিসেবে আমি বরণ করে নিলাম আল্লাহ আমার সন্তানদের আমার সহকর্মীদের তাদের এই কথাগুলোকে যেন আমরা আমার হকে আমার ক্ষেত্রে দোয়া হিসেবে একটা কথা এসেছে সেটা হলো জুলুমের গ্রহণ করার কথা আমি এই কথাটা একদিকে প্রত্যাখ্যানও করি আবার আরেকদিকে সমর্থনও করি প্রত্যাখ্যান করি এইভাবে যে এটা যাদের আদর্শ অনুসরণে আমাদের এই জুলুমকে বরণ করা আমাদের এই কারা ভোগ আমাদের এই কারা বরণ আমরা এই শব্দগুলি বেশি বলি কি বললাম কারা ভোগ কারা বরণ কারা নির্যাতন তো বলবো যত কম বলা যায় কারা নির্যাতন নয় আসলে তো এটা বরণ আমরা তো জেনে বুঝে এই পথে পা বাড়িয়েছি কেউ যদি মনে করে থাকে যে আমরা জানি না তাহলে এটা তাদের পথে চলতে গেলে এই পথটা কখনো কখনো প্রতীকী অর্থে লাল গালিচা থাকে তবে সেই লাল গালিচার লালিমাটা যতটা না গালিচার রং দিয়ে লাল হয় তার চেয়ে বেশি লাল হয় ভাইয়ের শাহাদাতের রক্তের মাধ্যমে শাহাদাতের রক্তের নজরানা দিয়েই আমরা সেই পথে ইনশাআল্লাহ পৌঁছব যে পথে সাপলা চত্বরের ভাইয়েরা শাহাদাতের রক্ত দিয়েছে যে পথে আমার হাট হাজারের সন্তানেরা শাহাদাতের রক্ত দিয়েছেন যে পথে আমার বিবাড়িয়ার ব্রাহ্মণ শহীদ বাড়িয়ার বীর শহীদারা যে পথে আত্মত্যাগ স্বীকার করেছেন আমরা তাদের সেই পথকে ভুলবো না তাদের সেই শাহাদাতকে আমরা কোনো সময়

রবি ইউসুফ আলাইহিস সালামের সেই বাণী লা তাসরিবা আলাইকুম আল ইয়াওম গতকালকেও আমি বলেছি আজো বলছি আমরা কোনো প্রতিশোধ গ্রহণ করি নাই করতে চাই না কারণ প্রবণতা কখনো যদি আমাদের মন থেকে উদ্গত হয় সেটা হলো ইননা মা যালিকা মিন নিআমিনাশ শয়তান শয়তানের প্ররোচনায় কখনো হয়তো আমরা ব্যক্তিগত ব্যক্তিগত আক্রসে প্রতিশোধের কথা বলে থাকতে পারি কিন্তু আমরা প্রতিশোধ পরায়ণ নই এটা মূল কথা এই হিসাবে আমি প্রতিশোধের এই শব্দ শব্দকে প্রত্যাখ্যান করলাম তবে অন্য আরেক অর্থে আমি প্রতিশোধের শব্দকে সমর্থন করছি আর শুধু সমর্থন নয় বরং আমি আমার পুনর্ব্যক্ত করছি যে আমরা প্রতিশোধ নিব আমাদের সেই প্রতিশোধ হবে সেই প্রতিশোধ যেই প্রতিশোধ হিজরতের আগ পর্যন্ত বারো বছরের জুলুম এবং নির্যাতনের প্রতিশোধ মক্কা বিজয়ের মাধ্যমে আমরা নবী গ্রহণ করেছিলাম আল্লাহ নবী মক্কা বিজয়ের পরে সেই সকল অপরাধীদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে সেই জমিনে আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করার মধ্য দিয়ে মধুর মধুর প্রতিশোধ নিয়েছিলেন আমি আবার বলছি এদেশে ভাড়াটিয়া থাকবো না ভাড়াটিয়া হিসেবে থাকবো না এই জমিনের মালিকানা সূত্রে এদেশে বসবাস করি এই জমিনকে আল্লাহর জন্য মুক্ত করেই ছাড়বো আল্লাহর দিনের বিজয় সেটাই হবে আমাদের পরম প্রতিশোধ এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ করি আমরা তাদেরকে আদর্শের সোনালী পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়েই আমরা ইনশাআল্লাহ আমাদের আদর্শের বিজয়ের প্রতিশোধ গ্রহণ করব আল্লাহ রব্বুল্লাহ আলামিন আমাদেরকে সে তৌফিক দান করো আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথার মধ্যে আসছে যে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব একসঙ্গে আমার কাছেও খুব ছিল তিন বছর আগেও খুব ছিল যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম দুর্গা সালাতুল হাজার করে দোয়া করেছিলাম জাল্লা দিন খায়রা ফায়সালা করেন আর এরপরে এখন আমার অনুভূতিটা হলো যে এরকম ভবন না থাকাই ভালো না থাকা ভালো কেন দস্তারে না দারে মেমা পেয়েছে না দারে মা হেচনা দারে মেঘে হেচনা দারে এরকম ভবন ভবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানে বামে অনেক কিছু তাকানোর প্রয়োজন হয় ভবন নাই রক্ষা করার জন্য কার পায়ের নিচে তেল মারার দরকার আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাআল্লাহ সাইদুল হাদিসের সন্তান মাহফুজুর হক সাহেব যদি নদীর পারে যে বসেন ইনশাআল্লাহ ওই কানানী গঞ্জের ওই একেবারে দুলেস ছরে বা কোন রুটের ছর কোন ছরের মধ্যে ছোট বড় মাদ্রাসা হবে প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসার স্থাপর কোন সম্পত্তি ওই पुरातन যুগে ফিরে যেতে হবে আমাদের ইচ্ছাই ভাবে আমি এই কথা বলতেছি এই বিশাল বিশাল আড়িশান এমারত সাজায় আর সেই ইমারতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক হ্যাঁ বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এলেম চর্চা আমিই কথা আমার কাছে তো মনে পড়ছে বিলাসী এলেম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলেম চর্চায় পেয়ে বসেছে ঠিক বিলাসী এলেম চর্চার পদবাদ দিয়ে আমাদের আকাবির এবং আসলাবদের মতো সেই খেজুর গাছের তলায় বট গাছের নিচে ছালার ছাতের উপর বসে আমাদের কিতাল আল্লাহু তাআলার রাসূলের তালিম দাওয়ার শিখ সব গ্রহণ করতে হবে ঠিক তাহলে ইনশাআল্লাহ আমরা বাতিরের তাহতে তাউসকে উল্টে দিয়ে সেখানে আমরা কালামার جھنڈা সমনমত করতে ইনশাআল্লাহ মোল্লা মোহাম্মদ উমর রাহিমাহুল্লাহ তালা। তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে টক্কর দিয়েছিলেন আমাদের বাংলাদেশের মতো কোন গণভবন আর সংসদ ভবন বঙ্গভবন কিছুই ছিল না কান্দাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে ভাঙ্গা খাটের উপরে বসে টক্কর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেগুবের দল ২০ বছর পর আল্লাহ দেখা দিলেন তারাই তবে একটা দুঃখ আমার

অমর্যাদা হয় সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে সেটার জন্য আমি নিঃশার্থ ক্ষমা প্রার্থনা এখনো করছি যে কোনো সময় করবো যে কোনোভাবে করতে হয় করবো তবে একটা কথা তবে একটা কথা দুঃখের কথা হৃদয়ে রক্ত কথা সেটা যদি আমার বাবার দ্বারাও সেই ভুলটা হতো আমি বলতাম সেই ভুলটা যদি এখন আমার অভিভাবক মাহাদুর সাহেব যদি সেই ভুল করেন সেটাও আমি বলবো সেই ভুল যদি আমিও করি আমাদের আল্লাহ পাক সেই ভুলটা অনুভূতি দান করেন সেটা হলো জঙ্গল যে দেশে মূর্তির বিষয় নিয়ে বিতর্ক তৈরি হলো স্কর্য নামে জাতীয় বঠি তৈরি হবে কি হবে না এই বিষয়ে যখন বিতর্ক তখন আপনারা সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোলাটা কতটা বড় অপরাণ কতটা বড় অন্যায় কত বড় গুণ সেই মাসলা নিয়ে আসলেন দুঃখটা এই জায়গায় আপনারা সেই মাসলা উত্থাপন করে তখন এই মূর্তি এবং ভাস্কর্যকে প্রকারান্দরে বৈধতা দেওয়ার চেষ্টা করেছেন আপনারা বোঝানোর চেষ্টা করেছেন যে আজকে একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতার স্থপতি এবং মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ষাট ফুট লম্বা ভাস্কর্য নামক মূর্তি স্থাপন করা সমান অপরাধ এটা বোঝানোর চেষ্টা করেছেন আপনারা ব্যাপারটা কি এক এটা কেন দুঃখ যে এই কাজটা সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করব না তবে ভাস্কর্য নামক এই সকল সেরকি সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে পাঠে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে জালিমের এবং যারা মূর্তি পূজারীদের দোষর তাদের অবস্থানকে সংহত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন গফর আল্লাহ রাখুক আল্লাহ আপনাদেরকে মাফ করুন আপনি যদি বুঝে শুনে করে থাকেন আফাফা আলিয়িকমুর শেখ আফাফ আলিয়িকুমুর শেখ না বুঝে করে থাকেন সেটাই আমার ধারণা যে আপনারা অনেক বড় বড় আলেন রাজনৈতিক প্রজ্ঞা আপনাদের কিছুটা ঘাটতি থেকে থাকতে পারে এই ক্ষেত্রে অন্তত কাজেই এই জায়গাটায় বিলম্ব হলে আপনারা কথা বলেন বিলম্ব হলেও কথা বলেন এই ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না রেখেন না যে আমরা হেফাজতে ইসলামের কিছু নজওয়ান আলেন এবার যেটা করছে সরকার একটা ভালো বুদ্ধির কাজ করছে আগের বার থেকে আগের অতীত থেকে তারা শিক্ষা নিছে তো সাইদুল হাদিসের মতো মুফতি আমিন সাহেবদের মতো বৃদ্ধ মানুষদেরকে মানে তারা আটকায় জাতির কাছে তারা একটা বিশেষ মানে বড় ধরনের একটা মানে আসামির কাঠ গড়ে দাঁড়া গেছিল এবার তারা আমাদের মুরুবিদ্যাকে কারো গায়ে স্পর্শ করে নাই শুরুই করছে নামানুল হক থেকে এদের হাত পাও গুলি সব বাইরে দাও তাইলে এই বুড়া মাথা যেগুলো আছে সেগুলো আর কি করবে এই পলিসি নিছেন তো কাজেই যেটা করেছেন সেটা হলো আবারো বলছি যে এই ধরনের যখন তাওহীদ এবং শিরকের লড়াই হয়ে দাঁড়াবে আল্লাহ ভাস্কর্য বিরোধী আন্দোলন এটা তাওহীদ এবং শিরকের আন্দোলন সব শিরকের সংঘাত ছিল ভাস্কর্যের পক্ষে যারা ছিলেন তারা শেরেকের পক্ষে ছিলেন ভাস্কর্যের বিপক্ষে যারা ছিলেন তারা তাও এদের ছন্দ সমন্বিত আপনারা শুনেন আবারও বলছি ভাস্কর্যের পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুমবঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আমরা তখনও বলেছি তা যা বলি ভবিষ্যতেও বলবো। ভাষকрд জয়টা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের না শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটার আমরা কোনো পার্থক্য করি নাই। আমি এই কথাও বলেছি ভাষকрд যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা কলিল ইব্রাহিম আলাইহিস সালামের হয় সেই ভাস্কর্যের সাথে কি আচরণ করতে হয় আল্লাহ রসুল্লাহ থেকে যে এই ধ্বংস করুক তারা খলিল ইব্রাহিম আলী ইসলামের মূর্তি তৈরি করেছে আমাদের কথা আপনাদের পছন্দ হলো না আমি বললাম যে ভাস্কর্য বানায় না এটা বানালে বঙ্গবন্ধু যদি মুসলিম হয়ে মারা গিয়ে থাকেন কবরে তার শাস্তি হবে তো আপনারা মনে করলেন আমরা বঙ্গবন্ধুর বিরুদ্ধে বললাম আসলে বলি নাই বিরুদ্ধে তিনি যদি যদি আবারও বলছি আল্লাহ তাকে ইমানের সাথে সাথে দিয়ে থাকেন জানি না তার কি অবস্থায় মৃত্যু হয়েছে সেটা কেউ বলতে পারবে না তাহলে তার ভাস্কর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা সর্বশেষ কথা হলো এই খলিল ইব্রাহিম আলী সালাতামকে যখন এই মূর্তি বিরোধী আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমরুদ কি করেছিল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল এটা সবাই আমরা কিন্তু অগ্নিকুণ্ডে নিক্ষেপ করাটা এটা নমরুদের প্রধান শাস্তি ছিল না নমরুদ ইব্রাহিম আলী ইসলাম যে প্রতিশোধটা গ্রহণ করেছিল সেটা কিন্তু প্রধান এটা ছিল না জোনাকে কি করেছে আগুনে নিক্ষেপ করেছে আরে খলিল ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করে আর কি প্রতিশোধ দিবে যে বেটা তার প্রাণাধিক প্রিয় সুপুত্রকে আল্লাহর জন্য হাসি মুখে কোরবানি করতে চায় তার নিজের জীবনের দাম তার কাছে আর কতটুকু তার কি মারবে আর কি জ্বালাবে সবচেয়ে বড় যে জঘন্য কাজটা অনুরোধ করেছিল সেটা হলো ইব্রাহিম আলী ইসালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার আগে ওনাকে বিবস্ত্র করে ফেলেছিল ওনার সারা শরীর থেকে কাপড় খুলে ফেলেছিল বাংলায় বুঝেন না উলঙ্গ করেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাম কে জন্য একটা পুরস্কার দিবেন সেই পুরস্কারটা আল্লাহর নবী বলেছেন আউয়ালু মাই ইউকসা ইয়াউমুল ইব্রাহিম খলিলুল্লাহ ও ইব্রাহিম মূর্তির বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করার কারণে মূর্তি পূজারীরা তোমার শরীর থেকে সম্মানের আবরুর কাপড় খুলে নিয়েছে কিয়ামতের দিন যখন সমস্ত মানুষ বিবস্ত্র থাকবে সর্বপ্রথম আমি তুমি ইব্রাহিম খলিলকে কাপড় পরায়ে সমস্ত মানুষের সামনে সম্মানিত করব আর কেন জানি মনে হয়েছে আমি একজন অপরাধী অনেক অপরাধের শেষ নাই আমার ভুল ত্রুটির কোনো শেষ নাই ওই যে বলেন না যে আব্দুল রশিদ 42 টা মামলা মামলা তো অভাব নাই এই যে কোনো মামলায় फांसी দিতে পারেন फांसी দিতে দ্বারা অন্য কিছু লাগে না আদালতে দ্বারা এক মহিলা এনসিবি করে আরে বিচার করার জন্য এত কিছু লাগে নাকি আমাদের এত কত হালকা সাক্ষ্য দিয়ে আমরা মানুষের বিচার করে ফেললাম ওবে আদালতে বলতেছে এই কথা বিচার করার জন্য খুব কিছু লাগে না কত মামলা কতগুলো আছে আমার নামে সিমটাই মামলা আছে পকেট কারির মামলা পকেট চুরির মামলা পকেট কারির মামলা আছে চুরির মামলা আছে সব মামলাই তো আছে যে কোনো মামলা দিয়ে फांसी দিয়ে দিতে পারেন আপনারা চেষ্টা করেছেন বিবস্ত্র করতে বিবস্ত্র করতে চেষ্টা করেছেন তবে একটা জিনিস ভালো করেছেন আপনারা যেই কেসটাকে বিবস্ত্র করার জন্য বেছে নিয়েছেন সেই কেসটা ছিল খুব দুর্বল আগামী ৫০ বছরের জন্য ওলামায়ে কেরামের বিরুদ্ধে এই ষড়যন্ত্রের দুয়ার রুদ্ধ হয়ে গেছে ঠিক আপনারা যদি এই ধরনের ষড়যন্ত্র করতে থাকেন জাতি আবার নতুন করে বলবে এতদিন বলতো ইউসুফ আলী ইসলামের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করছে মামুনুল হকের বিরুদ্ধে সেই ষড়যন্ত্র সামনে বলবে মামুনুল হকের বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল আবদুল্লাহ বিরুদ্ধে সেই ষড়যন্ত্র আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে এটার বিনিময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী করে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমিন আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের সকলকে জাযায়ে খায়র দান করুন আমিন আরেকটা অনেক বড় কথা আছে যে আমার এই সম্পূর্ণ এই যে আমার বিরুদ্ধে এত কিছু এত বড় অভিযোগ বা এতটা মানে নিষ্পেষণের শিকার আমি কেন হলাম এই কারণটা এখন আমি বলবো না তবে আপনাদের সকলকে বলবো যে বাবরি মসজিদের জন্য আপনারা দোয়া করবেন দোয়া করে দাওয়ান আলহামদুলিল্লাহ